তোমার ওইখানে লাল লাইটের আলো আসে কি জন্য?
Dim light, dim light. আচ্ছা, খুব সুন্দর লাগতেছে।
কই আইসি জানো?
কোন জায়গায়?
দাওয়াত খাবো।
তাই আজকে একটু সুন্দর লাগতেছে, অনেকটাই সুন্দর লাগতেছে।
হুম। ইয়ে,
তাই আমার পাইলে দুই গালে দুইটা চুমা দিলাম।
দেখো পানি দেখছো? শুধু পানি, পানি আর পানি।
পানির সাথে কি দাওয়াত খেতে আইছো?
হ্যাঁ, হানির সাথে দাওয়াত খাইতে আইছি, একটা পুরান লোকের সাথে দাওয়াত খাইতে আইছি।
হুম। তোর আজকে অনেক সুন্দর লাগতেছে আসলে।
দে একটা চুমা দে।
না, কাছে আয়, তারপর আশা করে।
হুম। তো কপালে কি?
তাকে আছিস?
তাকে আসি এই জন্যই দেখতেছি কিভাবে কি করতে পারবো।
কি করবি?
কি করবো আমি তোর কাছে গেলে আর কি করাম, কি করার আছে আমার?
আসলে তো অনেক কিছু করার আছে, অনেক কিছু তো না করে কি আর ছাড়া দিবা?
হুম। বললো তো সারছে, তা জিজ্ঞেস করা দরকার কি, তা যে কি করতে পারি আমি।
হুম। শুনি একটু, কি করতে পারবো।
হুম। আমি সব কিছুই করতে পারি, কারণ আমার কোনো কিছু মুখে বাজে না, হাত পা বাজে না।
হুম। তা হাতগুলো তো এমনি ছোট ফটর করে বেশি,
হুম। হাতগুলো আল্লাহ।
লটর ফটর করে বেশি।
হুম। যে শক্ত জানো, এই দেখ, যেমন
ধরছি তো, তোর হাতে ধরছি তো নাকি?
হ্যামারের হ্যামারের আচারের মতো।
আল্লাহ যে আমার হাতগুলো যে নরম,
হুম।
দেখছ কি সুন্দর, কি নরম তুলতুলে হাত। যেটা চুমা দে।
ওই যে ময়মনসিংহের এক লোক আছে না, ওই যে ওই দিন বলছিলাম,
দে। হুম। হুম।
আজকে আবার কল দিছে।
দে।
ওই ছেলে দিয়ে বলতেছে যে জামা কাপড় খুলতো সে দেখবো।
তারপর?
ওই লোকে আমার কাছে আবার কল দিচ্ছে, ভাই আজকে আবার কল দিয়ে এই ধরনের কথা বলতেছে। আমি কিছুক্ষণ কথা বলছি, বললে নেক্সট টাইম, বলে দিছি যে নেক্সট টাইম, তার পরবর্তীতে আগেও তাকাবো না, পিছনেও তাকাবো না।
Direct action.
হুম। আমি বলছি যে তোমার ময়মনসিংহ থেকে আনার, ময়মনসিংহ থেকে মানে ওইখান থেকে আমি এখানে বসে থেকে তোমার ধরে নিয়ে আসবো, কিন্তু লবণ মরিচ দেওয়া লাগবো না কিন্তু, বুঝছো? আসলে বিষয়গুলো খারাপ করছে। ওই ওই সে মেয়েও বুঝতে পারছে না যে সে এত কিছু বলে ফেলবো।
ভালো হয়েছে, ভালোই করছে।